তো দর্শক, আজকে আমরা কথা বলবো ঐশি আপুর সাথে। তাকে ইন্ট্রোডিউস করার কিছু নেই, আমরা এখন কথা বলবো। আপু, আইসিসিএল উদ্বোধনে এসে আপনার কেমন লাগছে?
আমাকে দেখে নিশ্চয়ই বোঝা যাচ্ছে মাত্র স্টেজ থেকে নামলাম। আমি চেষ্টা করেছি আমার পক্ষ থেকে, বাট এখানে এসে খুব ভালো লাগছে। সব কিছু খুব সুন্দর, খাবার ভালো, দেখতে সুন্দর, জায়গাটা খুব জাঁকজমকপূর্ণ, তো খুব ভালো লাগছে। এবং আশা করছি যে আইসিসিএল অনেক নাম করবে, কারণ আসলে দেখেই বোঝা যায় না যে মানুষের আসার একটা আগ্রহ তৈরি হয় এমন একটা জায়গা। তো এই জায়গাটা আসলে সেরকমই। তো আপনারাও আসবেন এবং এখানকার পরিবেশ উপভোগ করবেন, খাবার উপভোগ করবেন, সবই আপনাদের ভালো লাগবে
আপু, তা হচ্ছে আপনি আপনার নেক্সট কোনো গান কি আমরা পাচ্ছি?
ইনশাআল্লাহ। গানের কাজ তো আমাদের সবসময়ই চলে, আমরা শুধু অপেক্ষা করি যে কখন সঠিক সময়টা আসবে সেই গানটা ছাড়ার। তো আমাদের বেশ কয়েকটা গানের কাজ অলরেডি শেষ, কিছু চলছে। সব মিলে আশা করছি যে সময়ে সময়ে মানুষ অনেকগুলো গান পেতে যাচ্ছে ইনশাআল্লাহ।
আমাদের বাংলা বাজার পত্রিকার জন্য কিছু বলেন।
আমার পক্ষ থেকে বাংলা বাজারের জন্য অনেক শুভকামনা, শুভেচ্ছা। ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার মানুষদের প্রতি আমি সবসময় কৃতজ্ঞতা প্রকাশ করি, কারণ আমাদেরকে মানুষের কাছে সুন্দরভাবে তুলে ধরার সবচেয়ে গুরু দায়িত্বটা পালন করেন আপনারা। তো বাংলা বাজার পত্রিকা পত্রিকাকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।
ওকে ওকে, ধন্যবাদ।